হ্যালো বন্ধুরা, welcome back to my channel. বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো এবং আমিও খুব ভালো আছি। তো আজকে আমি তোমাদের সঙ্গে কি রেসিপি শেয়ার করতে চলে এসেছি আশা করি দেখে তোমরা বুঝেই গেছো। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি তিলের লাড্ডু রেসিপি। তো খুবই কম সময়ে খুবই টেস্টি একটা রেসিপি। তো এই রেসিপিটা আমি কিভাবে বানিয়ে ফেলেছি অবশ্যই তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। তো দেখো, এখানে আমি নিয়ে নিয়েছি 400 গ্রাম মতো তিল এবং তিলটাকে খুব ভালো করে ফ্রেশ করে বাছাই করে নিয়েছি। তোমরা যে কোনো সুপার শপে কিংবা মুদি দোকানে পেয়ে যাবে তিল। আর এখানে নিয়ে নিয়েছি আমি 500 গ্রাম মতো আখের গুড়। তো বেশি কিছু লাগবে না, একদম অল্প ইনগ্রিডিয়েন্টসে আমি এটাকে বানিয়ে ফেলবো। তো দেখো, তিলটাকে আমি একটু ফ্রাই করে নেব হালকা আঁচে। এইভাবে লাগাতার নাড়াচাড়া করে নিতে হবে এবং দেখবে কালারটা চেঞ্জ হয়ে যাবে এবং আলাদা একটা গন্ধ ছাড়বে। তো তখনই এটাকে আমি নামিয়ে নেব। তো চলো, খুব সুন্দর করে ফ্রাই করে নিয়েছি। এরপর আমি কড়াইতে দিয়ে দিচ্ছি একটু অল্প করে জল এবং এর মধ্যে আমি অ্যাড করব আখের গুড়। খুব ভালো করে জাল করে নিতে হবে গুড়টা এবং লাগাতার নাড়াচাড়া করে যেতে হবে। এবং গুড়টা হয়ে এসছে, মানে লাড্ডুর জন্য একদম রেডি হয়ে গেছে। সেটা বুঝবে কি করে, তার জন্য একটা ট্রিক্স আছে। তো এইভাবে দেখতে থাকো, খুব সুন্দর করে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। দেখো, গুড়টা অনেকটা গাঢ় হয়ে এসছে। তো দেখো, গুড়ের কালারটা একদম চেঞ্জ হয়ে গেছে এবং খুব গাঢ় হয়ে গেছে। তো আমি এরপর কিভাবে বুঝবো যে আমার লাড্ডুটার জন্য গুড়টা একদম রেডি? দেখো, তার জন্য আমি নিয়ে নিচ্ছি একটা বাটিতে জল। জলের মধ্যে দিয়ে দিচ্ছি আমি একটুখানি গুড়। গুড়টা দেখো জলের মধ্যে একদম বসে গেছে। এর মানে এটাই যে একদম রেডি হয়ে গেছে। এরপর আর একদম বেশি জাল করতে হবে না। এরপর আমি আঁচটাকে বন্ধ করে দেব। তো চলো, এর মধ্যে আমি এরপর একটু অ্যাড করে দিচ্ছি গরম মশলার গুঁড়ো, যাতে করে স্মেলটা খুব ভালো আসে। দিয়ে খুব ভালো করে আমি এটাকে আবারও একটু নাড়াচাড়া করে নেব। আমার কিন্তু এখন গ্যাসের ফ্লেমটা একদম বন্ধ আছে। তো এরপর এর মধ্যে অ্যাড করে দেব আমি ভেজে রাখা তিল। তিলটাকে দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব।
চলো খুবই ভালো করে আমি এখানে নাড়াচাড়া করে নিয়েছি। এরপর আমি একটা বড় সাইজের প্লেট নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি ঘি। ঘিটা আমি চারপাশে লাগিয়ে নেব। চলো খুব ভালো করে লাগিয়ে নিয়েছি। এরপর আমি রেডি করে রাখা তিলগুলো প্লেটের মধ্যে নামিয়ে নিচ্ছি। চলো এরপর আমি হাতের মধ্যে লাগিয়ে নেব একটু ঘি। দেন একটু গরম গরম অবস্থাতেই আমি তিলগুলোকে নিয়ে গোল গোল শেপ করে নেব। ঠান্ডা হওয়া যাবে না, ঠান্ডা হয়ে গেলে তাহলে পুরোপুরি জমে যাবে, তখন দেখবে একদম শেপটা আনতেই পারবে না, হবেই না। সো একটু গরম গরম থাকা অবস্থাতেই এটাকে শেপ করতে হবে। দেখতেই পাচ্ছ অনেকটাই গরম, আমার হাতে গরমও লাগছে। তো এইভাবেই আমি পুরো তিলটা কমপ্লিট করব, ঠিক এইভাবে গোল গোল করে শেপ করে নেব। তো চলো এইভাবে আমি কমপ্লিট করে নিচ্ছি আমার তিলের লাড্ডু। তো চলো একদম ডান হয়ে গেছে তিলের লাড্ডু রেসিপি। তো তোমরা অবশ্যই এটা একবার ট্রাই করো, আশা করছি খুবই ভালো লাগবে। তো আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। এবং যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। এবং যারা ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখছো, অবশ্যই পেজটিকে ফলো করে নিও।